Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Varanasi এই যেন বাঙালির আপন ভূমি, কারো কাছে মিনি বেঙ্গল। বাংলার বাইরে যে শহরে সব থেকে বেশি বাঙালির বাস, তার সামনের সারিতে এই বারাণসী। বাঙালির সঙ্গে কাশীর সম্পর্ক দীর্ঘদিনের আমরা জানি। কয়েক পুরুষ ধরে সেখানে জাঁকিয়ে বসবাস করছে এমন বাঙালি খুব একটা বিরল নয়, কিন্তু তাদের প্রভাব এবং তাদের প্রতিপত্তি কোনো অংশেই অন্যদের থেকে কম নয়। বেড়াতে গিয়েও তাই বাঙালি বারাণসীকে কখনো প্রবাস হিসেবে দেখেনি বা মনে করেনি মানসিকভাবে মন থেকেই। ভোটযুদ্ধে সেই বারাণসী দু হাজার চোদ্দ থেকে ওজনদার, কথা বলার অপেক্ষা রাখে না। এই নিয়ে তৃতীয়বার বেনারস মানে বারাণসী থেকে প্রার্থী দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. দেশের প্রধানমন্ত্রীর নির্বাচনী কেন্দ্র বলে কথা, আর সেখানে বাঙালির সংখ্যাও নেহাত কম নয়। মোদির কেন্দ্রে এবার একেবারে শেষ লগ্নে এক ঝাঁক বাংলার বিধায়ককে প্রচারে পাঠিয়েছে BJP. বেনারসে বাঙালি মহল্লায় যেসব বাঙালিরা পাকাপাকিভাবে থেকে গিয়েছেন সেই সব এলাকায় আদ্যন্ত বাংলায় বিজেপির প্রচারে শান দেবেন এই পদ্ম বিধায়করা। মোদির জয় নিয়ে এমনিতেই নিশ্চিত পদ্ম শিবির, তবে একেবারে অঙ্ক কষে বাঙালি ভোটারদের কাছে পৌঁছে মাতৃভাষায় প্রচার ছাড়বেন তারা, এটা সেই উদ্যোগ। অন্যদিকে দক্ষিণবঙ্গে ভোট চলছে, উত্তরে আগেই ভোট হয়ে গিয়েছে, তাই উত্তরের যেসব বিধায়কেরা দক্ষিণের প্রচারের দায়িত্বে আছেন তাদের বাদ দিয়ে বাকি বেশ কয়েকজন BJP বিধায়ক রওনা দিয়েছেন বেনারসের উদ্দেশ্যে। তাদের মধ্যে রয়েছেন শিখা চট্টোপাধ্যায়, আনন্দদেব বর্মন সহ একাধিক বিধায়ক। তারা শেষ দফার প্রচারে ঝড় তুলবেন এই বাঙালি মহল্লায়।
প্রধানমন্ত্রী তাকে সামনে রেখে আমরা সারা দেশে লড়াই করছি। সেই লড়াইয়ে উত্তরবঙ্গের যে কার্যকর্তারা যাচ্ছে, এটা আমাদের উত্তরবঙ্গের কাছে প্রাপ্তি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের যারা বাঙালিরা আছেন তাদের অবস্থা সম্পর্কেও সেখানকার মানুষের কাছে তুলে ধরা, এই বিষয়টাও ওখানে তুলে ধরা যে কিভাবে পশ্চিমবঙ্গের বাঙালিদের আজকে সম্মান, রুচি এই মুখ্যমন্ত্রীর কারণে ভূপতিত হয়েছে।
বঙ্গ বিজেপির শীর্ষ নেতারাও ইতিমধ্যে বেনারসে প্রচারে প্রচার সেরে এসেছেন। তারা রাজ্যে ভোট চলছে, তাই তারা এখানে প্রচারের মূল দায়িত্বে। এর জন্য উত্তরবঙ্গের বিধায়কদের এবার বেনারস চলো। আগামী পয়লা জুন অর্থাৎ শেষ দফায় প্রধানমন্ত্রীর কেন্দ্র এই বারাণসী, সেখানে ভোট রয়েছে।
বারাণসীতে নরেন্দ্র মোদীর কেন্দ্রে প্রচারে ঝড় তুলবেন উত্তরের পদ্ম বিধায়কেরা। একেবারে প্রচারের শেষ লগ্নে একাধিক উত্তরের পদ্ম বিধায়ককে নিয়ে যাওয়া হয়েছে বারাণসী। অতীতে বিভিন্ন সময় যে সমস্ত বাঙালিরা বারাণসীতে গিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন, সেখানকার ভোটার হয়ে গিয়েছেন, সেই এলাকাগুলোকে চিহ্নিত করে সেই এলাকায় একদম আদ্যত্ত বাংলায় মাতৃভাষায় কার্যত প্রচারের লক্ষ্যেই এই কর্মসূচি নেওয়া হচ্ছে। উত্তরে একাধিক বিধায়ক ইতিমধ্যেই বারাণসী পৌঁছে গিয়েছেন। আজ থেকেই একদম শেষ লগ্নের জোরদার প্রচার হবে বাঙালি মহল্লাগুলোতে। সেই এলাকায় প্রচারে ঝড় তুলতে একদম পরিকল্পনা করে অঙ্ক কষে এই সিদ্ধান্ত নিয়ে উত্তরের একাধিক বিধায়ককে কার্যত নিয়ে যাওয়া হয়েছে বারাণসী। ক্যামেরায় দীপায়নের সঙ্গে Prosenjit, T V nine Bangla, Siliguri.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.